দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। এই মুহূর্তে গাঙ্গেয় বঙ্গ এবং বঙ্গোপসাগরের উপর একটি ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ অক্ষরেখা বিরাজ করছে। সেই সিস্টেমের প্রভাবে দক্ষিণবঙ্গে রবিবার থেকে ঝড় বৃষ্টির তীব্রতা বাড়বে বলে অনুমান করা হচ্ছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আপাতত শুক্রবার পর্যন্ত দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি চলবে। তবে রবিবার থেকে বৃষ্টিপাতের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বাড়বে। পূর্ব এবং পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, হুগলি, বাঁকুড়া, পুরুলিয়া সহ বেশ কিছু জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এ সময় উপকূলবর্তী এলাকায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। তাই মৎস্যজীবীদের সমুদ্রে না যাওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। আজ কলকাতা সহ দক্ষিণবঙ্গের বাকি জেলাতে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। রবিবার অতি ভারী বৃষ্টির সতর্কতা থাকবে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায়। দার্জিলিং, কালিম্পং, কোচবিহার, মালদহ জেলাতেও ভারী বৃষ্টির পূর্বাভাস। আজ কলকাতায় সারাদিন মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা বত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ আশি শতাংশ। অনুভূত তাপমাত্রা উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস। আজকের বৃষ্টিপাতের পরিমাণ তেরো দশমিক এক millimetre. Bureau report, enews Bharat.